আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আমরা আজকে প্রথমে ফিউচার টেইলার্সের ইউটিউব চ্যানেলে লাইভে আসলাম, তো সেই জন্য আমরা একটি ট্রায়াল লাইভ করতেছি। কে কোন জায়গা থেকে দেখছেন বা শুনছেন দয়া করে একটু জানাবেন, তো আমরা বিস্তারিত বলবো।
কিছু হইতো না।
হ্যাঁ, যারা যারা দেখছেন লাইভটি অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন কোন জায়গাতে দেখছেন, এবং এই মুহূর্তে যারা দেখছেন লাইভটি এবং পরবর্তী দেখবেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমরা আমাদের Future Tailors এর যে অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিতে আমরা লাইভে এসেছি আজকে প্রথম। আমরা ইতিপূর্বে আর কখনো আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিতে লাইভে আসিনি। তো যারা যারা লাইভে অংশগ্রহণ করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। কে কোন জায়গা থেকে দেখছেন শুনছেন দয়া করে একটু জানাবেন। তো হ্যাঁ, আপ যিনি যারা যারা লাইভে যুক্ত হচ্ছেন দয়া করে একটু কমেন্ট করে জানিয়ে দিবেন আপনি কোন কোন। আসসালামু আলাইকুম। হ্যাঁ, ইতিমধ্যে যারা আমাদের ইউটিউব চ্যানেলে মানে আমাদের ফিউচার টেইলার্সের অফিসিয়াল ইউটিউব চ্যানেলে যারা অংশগ্রহণ করেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। আমরা আসলে ইতিমধ্যে আমাদের ইউটিউব চ্যানেলে নতুন করে ফার্স্ট টাইম লাইভে অংশগ্রহণ করেছি। তো আসলে ট্রায়াল লাইভ ছিল এটি। তো কে কোন জায়গা থেকে বলছেন অবশ্যই একটু দয়া করে জানাবেন। হ্যাঁ, আমরা আসলে আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলে কখনো লাইভে আসিনি, এই প্রথম অডিও লাইভে এসেছি। তো চাইলে আপনারা কমেন্ট করে জানিয়ে দিতে পারেন কে কোন জায়গা থেকে বলছেন বা দেখ শুনছেন আমাকে, যেহেতু আমরা ভিডিও মিট করে রেখেছি। তো কমেন্ট করে জানিয়ে দিবেন, ইনশাআল্লাহ আপনাদেরকে উত্তর দেওয়া হবে। হ্যাঁ, আমাদেরকে অনেকেই আপনার লাইভে সরাসরি শুনছেন। যারা যারা শুনছেন সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইতিমধ্যে দেখছি আমরা ওয়াচিং লিস্টে আঠারো জন ছিলেন, এখন পনেরো জন আছেন। আপনি কোন জায়গা থেকে বল শুনছেন আমাকে অবশ্যই দয়া করে জানিয়ে দিবেন। আমাদের Future Tailors-এর অফিসিয়াল ইউটিউব চ্যানেলে আমরা এখন লাইভে অংশগ্রহণ করেছি। আর একটি বার্তা আপনাদেরকে জানিয়ে দিই, আমরা কন্টিনিউ মানে রেগুলারলি আগামী থেকে আমাদের ইউটিউব চ্যানেলে, এই Future Tailors-এর ইউটিউব চ্যানেলে আমরা সেলাই বিষয় নিয়ে এবং ফেব্রিক্স রিলেটেড যে সকল তথ্য আছে আপনাদেরকে দেওয়ার জন্য চেষ্টা করব। আপনারা ইনশাআল্লাহ অতি দ্রুত এগুলো দেখতে পারবেন এবং আপনাদের মতামত অনুযায়ী আমরা কাজ করব। বিশেষ করে অনেকেই সেলাই রিলেটেড যেসব সকল ভিডিওগুলো নিয়ে প্রশ্ন রাখেন, অনেকের ভিডিও আপনার ইস মানে কাটছিট করে দেন বা বুঝতে দেন না, অনেকে আবার ই করেন। দেখা যাচ্ছে যে কিছু ভিডিও আছে এমন ছোট্ট একটা ক্লিপস আপনি ডানও বুঝলেন না বামও বুঝলেন না, হুটহাট করে ভিডিওটা শেষ হয়ে যায়। তো আমরা ইনশাল্লাহ চেষ্টা করব যে আপনাদেরকে একদম শুরু থেকে শেষ পর্যন্ত একটা ফেব্রিক্স কিভাবে কাটবেন, যে কোনো ড্রেস, পুরুষ এবং মহিলাদের যে কোনো ড্রেস আপনারা অন্তত আমাদের Future Tailors-এর ইউটিউব চ্যানেল থেকে দেখতে পারবেন কিভাবে একদম শুরু থেকে শেষ পর্যন্ত মানে মূল মেজারমেন্টটা দিয়ে একদম অ্যাকুরেট ভাবে কাজ করার যে তথ্যটা আমরা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ ভিডিওর মাধ্যমে। এবং বিশেষ করে আমরা চাচ্ছি যে আগামীতে আমরা লাইভে কিছু আপনাদের সাথে সরাসরি অংশগ্রহণ করে কিছু বিষয় আপনাদেরকে উপস্থাপন করার জন্য ইনশাল্লাহ অবশ্যই সকালে সাথে থাকবেন। তো ইতিমধ্যে আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিয়েছেন ইয়াহিয়া আহমেদ, উনি সিলেট থেকে দেখছেন। তারপরে এমডি বাবলু মিয়াজি হাই দিয়েছেন, জাযাকাল্লাহ। তারপর রাকিব লিখেছেন আচ্ছা, যাই হোক, উনি একটা কমেন্ট করেছেন, কমেন্টটি এলোমেলো। যারা যারা কমেন্ট করছেন সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অবশ্যই আপনাদের কমেন্টের উত্তরে আমরা কমেন্টে আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। তবে যারা যারা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আমরা আসলে ইতিপূর্বে আমাদের ইউটিউব চ্যানেলে কখনো লাইভে আসিনি, এই সর্বপ্রথম আপনাদের সাথে অংশগ্রহণ করেছি। তবে আমরা আগামীতে ইনশাআল্লাহ আমরা লাইভ ক্লাস মানে শুরু করব। এটা নিয়ে মানে আমরা ই করতেছি, একটা প্ল্যান করতেছি আমরা। যারা আমাদের টিমের আছেন সবাই একই মতামত দিচ্ছেন যে অনেকের কমেন্ট করেন, আমরা যেমন ভিডিও আপলোড করার পরে পরবর্তীতে কমেন্ট করেন যে এই সমস্যা বা এটা কিভাবে সলভ করা যায়। তো আমরা চাচ্ছি যে এখন থেকে লাইভেই ক্লাসটি শুরু করব, যাতে করে আপনারা আপনাদের সমস্যাগুলো আমাদেরকে বললে আমরা তৎক্ষণাৎ মানে উত্তর দিতে পারি। আসলে এই আমরা যেটি চাচ্ছিলাম যে আমাদের Future Tailors চাচ্ছে যে প্রতিটি ঘরে যারা মানে মধ্যবিত্ত বা নিম্ন শ্রেণীর যারা যেসব ফ্যামিলির ভাই বোনেরা আছেন, অনেকে চান এই ঘরে বসে হাতের একটি কাজ মানে করার জন্য। চেষ্টা করলে আসলে হয় না। আর বর্তমানে যে মোবাইলের যুগ, আসলে সময়টা নষ্ট হয়ে যেত। আমরা চাচ্ছি যে আপনি ঘরে বসেই এই মানে নিজেই নিজে একটা কাজ করতে পারেন, মানে নিজে একটা ফ্যামিলিকে সাপোর্ট দেওয়ার জন্য নিজে কিছু একটা করে ঘরে বসে যাতে ফ্যামিলিকে সাপোর্ট দিতে পারেন। অনেক আপুরা আছেন যেমন এই ফ্রি থাকেন কিন্তু কোনো কাজ জানেন না। দেখা যাচ্ছে যে ওনার হাজব্যান্ড আপনার দুর্বল, মানে আর্থিক দিক দুর্বল, যেমন আপনার যে ওনার যে একটা মাসিক মান্থলি যে একটা ই পান, ওইটা দেখা যাচ্ছে যে সংসারে মানে খরচ করতে গেলে পরিপূর্ণভাবে হয় না। তো এরকম অনেকেরই আছে। তো আমরা চাচ্ছি যে আপনি চাইলে ঘরে বসে হাতের কাজ শিখে আপনি কিছু একটা করতে পারবেন। তো আমরা ইনশাআল্লাহ আমাদের টিমের সকলেরই একটা মতামত যে আগামীতে ইনশাআল্লাহ মানে আমরা লাইভ ক্লাসের মাধ্যমে এবং এর পাশাপাশি আপনাদেরকে কিছু বেসিক, যেমন আপনারা যারা একদম নতুন মানে টিউটোরিয়াল দিয়ে আপনাদেরকে মানে বিস্তারিত জানিয়ে দেব। যেমন বিশেষ করে সেলাই রিলেটেড, কাটিং রিলেটেড যে সকল তথ্যগুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব, লাইভ ক্লাসে হোক বা এমনি টিউটোরিয়ালের মাধ্যমে হোক, ইনশাল্লাহ আমরা দেব। তো এই পর্যন্ত অনেকে অবশ্য আসলে লাইভে অংশগ্রহণ করেছেন। আসলে আমরা অনুপস্থিত ছিলাম, যেমন করে আমরা ইতিপূর্বে কখনো আমাদের ইউটিউব চ্যানেলে কখনো লাইভে আসিনি, এই সর্বপ্রথম আমরা এসেছি। আসলে এটি আমাদের জন্য একটু ব্যতিক্রম। আমাদের এই Future Tailors Facebook এই পেজে আমরা অনেকবারই লাইভে এসেছি, তবে ইউটিউবে সর্বপ্রথম। তো যারা যারা দেখেছেন বা যারা যারা শুনছেন, অবশ্যই শুনছেন, যেহেতু আমরা এই ভিডিও মিউট করে রেখেছি, তো মিউট করে রাখার কারণে অনেকে দেখছেন না। তো যারা যারা শুনছেন সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানিয়ে দিবেন। আর আজকে যেহেতু শুক্রবার, অনেকেই ফ্রি আছেন, তো চাইলে আপনারা আপনাদের ব্যক্তিগত কোনো কমেন্ট করতে পারেন বা গল্পের মাধ্যমে। হ্যাঁ, আর আপনি কোন জায়গা থেকে দেখছেন একটু দয়া করে যদি লিখে জানান অবশ্যই খুশি হব, এটি আর কি। তো অনেকে কমেন্ট করছেন আসলে। তবে ইউটিউবে একদম আমরা, আমি বিশেষ করে আমরা একদম নতুন, ইউটিউবে কখনো আমরা লাইভ করি নাই। আমাদের পেজে আমরা লাইভ করি, ফেসবুক পেজে লাইভ করি, ইউটিউবে প্রথম। তো যারা যারা দেখছেন সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। হুম, আমাদের ওয়াচিং লিস্টটা মানে খুবই কম, মানে মাঝে মধ্যে বাড়ে আবার কমে যায়। তো যারা যারা আমাদের লাইভে যুক্ত হচ্ছেন সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং দয়া করে জানিয়ে দিবেন কে কোন জায়গা থেকে আমাদের লাইভটি শুনছেন। আসলে অনেকেই আমাদের ইউটিউব চ্যানেলে আছেন, যেমন অনেকে না জেনেও সাবস্ক্রাইব করেছেন, অনেকে আবার জেনে শুনে করেছেন। আমাদের Future Tailors and Fabrics যে ইউটিউব চ্যানেলটি, এটি সম্পূর্ণ ফেব্রিক্স এবং পোশাক নিয়ে কাজ করে। আপনারা তথ্যভিত্তিক মনে করতে পারেন, যেমন ফেব্রিক্সের ব্যাপারে গুণগত মান মান নিয়ে আমরা কাজ করি এবং মানে কোনটা ভালো কোনটা খারাপ আপনি বুঝতে পারবেন এবং কিভাবে একটা পোশাক সুন্দর করে কাটিং করতে হয়, কিভাবে একটা পোশাক সুন্দর করে সেলাই করতে হয়, এই বিষয় নিয়ে আমরা কাজ করি। তো আমরা অনেকদিন যাবৎ আমাদের ইউটিউব চ্যানেলটি বন্ধ রেখেছিলাম, আমাদের সময় স্বল্প থাকার কারণে আমরা কাজ করি নাই। তো আমরা ইনশাল্লাহ আবার কন্টিনিউ কাজ করব, এটা আশা রাখছি। তো আমাদের টিমে অনেকেই কাজ করার আগ্রহ জাগিয়েছেন যে ইউটিউব আবার আমরা নতুন করে কাজ করব। তো সেজন্য আমরা চাচ্ছি যে আমরা একটু ই লাইভেও একটু ট্রাই করি। তো যেহেতু আমরা লাইভে একদম মানে নতুন, কখনো আমরা এই ইউটিউব চ্যানেলে লাইভে আসিনি সর্বপ্রথম, তো হয়তো বা ভুল ত্রুটি থাকতে পারে, যদি থাকে দয়া করে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। হ্যাঁ, আমরা একটু কন্টিনিউ করব আগামীতে ইনশাল্লাহ। আমরা লাইভের মাধ্যমে লাইভ ক্লাস, কিছু ক্লাসের আকারে কিছু কাজ আমরা আপনাদেরকে উপস্থাপন করব। তো আসলে উম আমরা চাচ্ছি যে আপনি ঘরে বসেই একটি হাতের কাজ করতে পারেন বা চেষ্টা করলে হবে ইনশাল্লাহ, এটা আর কি।
হ্যাঁ, আমাদের ওয়াচিং লিস্ট একদম কম, খুবই কম। যাই হোক, সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের লাইভ বার্তা থেকে আমরা স্বল্প অল্প সময়ের জন্য লাইভে এসেছিলাম। তো যারা লাইভে অংশগ্রহণ করেছিলেন সকলকে অসংখ্য ধন্যবাদ এবং যারা পরবর্তীতে লাইভে আসবেন বা লাইভ ভিডিওটি দেখবেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তবে আমরা চাচ্ছিলাম যে আমরা আমাদের লাইভটি আমাদের ইউটিউব চ্যানেল থেকে ফেসবুকে একটু মুভ করার জন্য। যারা যারা লাইভে, হ্যাঁ, আসসালামু আলাইকুম। যারা আমাদের লাইভে নতুন করে যুক্ত হচ্ছেন সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমাদের Future Tailors-এর ইউটিউব চ্যানেল থেকে আমরা লাইভে এসেছি আজকে। তো সকলকে স্বাগতম জানাচ্ছি। কে কোথা থেকে বলছেন শুনছেন দয়া করে একটু জানাবেন। আর আমাদের সাউন্ড কেমন শোনা যাচ্ছে একটু দয়া করে জানিয়ে দিলে খুশি হব।
হ্যাঁ, ইতিমধ্যে অনেকে ওয়াচিং লিস্টে আছেন। আমরা আসলে ট্রায়াল ভিডিও হিসেবে ধরতে পারেন। আমরা সর্বপ্রথম Future Tailors এর অফিসিয়াল ইউটিউব চ্যানেলে লাইভে এসেছি। তো কে কোথা থেকে শুনছেন অবশ্যই জানাবেন দয়া করে। আসসালামু আলাইকুম। অনেকেই আমাদের ইতিমধ্যে আমাদের ইউটিউব চ্যানেল লাইভে অংশগ্রহণ করেছেন, সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমরা আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলে নতুন সর্বপ্রথম লাইভে আসলাম। তো কে কোন জায়গা থেকে দেখছেন আমাকে শুনছেন দয়া করে একটু জানাবেন। হুম, আমাদের আগামীতে ইনশাল্লাহ নিয়মিত লাইভ লাইভে ক্লাসের মতো করে আমরা যে বিভিন্ন কাজের যে ইয়েগুলো তথ্যগুলো আপনাদেরকে দেওয়া দেওয়ার চেষ্টা করব। তো সেই জন্য আজকে আমরা ট্রায়াল লাইভে জয়েন হয়েছি। তো যে আপনি কোন জায়গা থেকে দেখছেন বা আপনার কোনো মতামত থাকলে আপনি কমেন্ট করে জানিয়ে দিতে পারেন, আমরা ইনশাল্লাহ আপনার উত্তর যথেষ্টভাবে উত্তর দেওয়ার চেষ্টা করব।
হুম, যারা যারা লাইভে অংশগ্রহণ করেছেন সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো আমাদের ইউটিউব মানে আমাদের Future Tailors-এর ইউটিউব চ্যানেল থেকে আমরা বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে শেষ করছি। যে যেখানে থাকুন না কেন ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।